বাক্রাত মহাকায় সূর্যপোটি সমপ্রভা নির্বিঘ্ন করুমে দেব সর্বাক জুশারপদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশ্বর জয় নমস্কার বন্ধুরা আজ চৌদ্দই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কেপ না করে সম্পূর্ণ ভিডিওটি নিয়তকারী রূপে সম্পূর্ণভাবে দেখতে থাকুন আশা করছি আপনারা নিমর্জিত সময়কাল অবশ্যই উপভোগ করতে পারবেন আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে অবশ্যই লিখে যাবেন আজকের দিনটি আপনাদের শুভারম্ভ অনেকটাই শুভভাবে হবে এবং সারা দিনটা। আপনারা লাভজনক মুহূর্ত অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু এ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখুন যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে আজকের বার শনিবার আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের তৃতীয় হচ্ছে অর্থাৎ তিথি আজকের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সাড়া আজকের পরল বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ এবার জানবো মূলত আজকের সূর্য এবং চন্দ্র চন্দ্রবর্ণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট পঁয়চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে দনু রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে আঠারো মিনিট আঠাশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কে উৎপেক্ষার পরে আপনার বৃত্তান্তে প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন পাশাপাশি শুভ সময় কালটি এবং অভিজিৎ বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বিষয়ে যাওয়া যাক প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি দেখে সাবধান থাকুন তথা সকলের সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন তথা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ রয়েছে আজকের দিনে নতুন কোনো ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব বেশি চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ দিনে স্বাস্থ্যের কোন রকম অসুখকে অবহেলা করা খুব একটা মঙ্গলজনক না না বা ভালো হবে মামলা জালে জড়িয়ে পড়তে পারেন যে আপনারা অনেককে বা অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয়। অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু আপনাদের কানের সমস্যা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে দাঁতের যন্ত্রণাও কিন্তু অনেকটাই পরিমাণ বৃদ্ধি পাবে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু বেশি চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে তথা যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু আরো জটিলতা বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে সেক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা বা দিকটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন না তাদের জন্য আজকের সময়টা চলেছে খুব খুব একটা ভালো হবে হবে না না আবার একটাও কিন্তু তথা নিজেদের কাজের আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোন রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরে পরক্ষণে আপনাদেরকে কিন্তু পস্তাতে হতে পারে তবে অন্যের উপকার করে কিন্তু আজকের দিনে শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে কিন্তু অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের ভালো হবে তথা লক্ষ্য করা যাচ্ছে হারিয়ে ফেলা যে কোনো জিনিস আপনারা আবার কিন্তু ফিরে পেতে চলেছেন তথা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা নাচ গান খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী বিশিষ্ট মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও কিন্তু মোটামুটিভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে সমান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলিকে কিন্তু অর্থাৎ সেগুলো কিন্তু অনেকটাই পরিমাণে দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু থেকে বিশেষ সহযোগিতাগুলি লাভ করতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু পেতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে ভ্রমণের দিক থেকেও কিন্তু ভালো কিছু সুযোগ পেতে পারেন বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আবার আজকের দিকে বা আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন কৃষিজীবীদের আজ একটু বিশেষ ভাবনা চিন্তা করে চলতে হবে বিশেষ করে আপনারা কোনো কিছু বিষয়ে যদি কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটি ভাবনা চিন্তা করে আপনাদেরকে কিন্তু আবার যাচাই করে নিতে হবে যারা গয়না ব্যবসায়ী তারা একটু সাবধানে থাকবেন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে আর্থিক লেনদেন গুলি বুঝে শুনে করার পাশাপাশি প্রত্যেকের সঙ্গে আজ একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবাসে একবার কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা জয় মা দুর্গা দেবীর জয় লিখে যান আজ আপনাদের সবচেয়ে বিশেষত শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনের শুভ সংখ্যাটি হচ্ছে সাঁত্রিশ শুভ দিক উত্তর শুভ রং লাল প্রবাল তো কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন কোনো কাজেই সফলতা প্রাপ্তি করতে পারবেন না সেক্ষেত্রে এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমাশিবায়